আমাদের মধ্যে অনেকেই আমরা আমাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকি। আমরা যখন আমাদের ফোনে কোনো এসডি কার্ড লাগাই, এসডি কার্ড লাগানোর পর সেই এসডি কার্ডটি হঠাৎ ফরম্যাট চায়। তো এই প্রবলেমের সলিউশন কি? তো দেখুন, এই যে আমার হাতে এসডি কার্ডটি দেখতে পাচ্ছেন, একশো আঠাশ জিবি এসডি কার্ড। এই এসডি কার্ডটি কিন্তু ডুপ্লিকেট এসডি কার্ড, ঠিক আছে? ডুপ্লিকেট এসডি কার্ড হওয়ার কারণে কিন্তু এই প্রবলেমটি বেশি দেখা দেয়। তো এই প্রবলেমটি যদি আপনারা ফেস করে থাকেন, আপনাদের ফোনে এসডি কার্ডটি খোলার পর ঢোকালেন, ঢোকানোর পর এসডি কার্ড ফরম্যাট চাইছে, তো এই প্রবলেমটি যদি আপনারা ফেস করে থাকেন, তো কীভাবে আপনারা এই প্রবলেমটিকে সলভ করবেন? তো এই প্রবলেমটিকে সলভ করার জন্য প্রথমে আপনাদের কাছে একটা কিন্তু গ্যাজেট থাকতে হবে, সেইটা হলো ইউএসবি অ্যাডাপ্টার। তো এরকম একটা অ্যাডাপ্টার কিন্তু আপনাদের কাছে থাকতে হবে। এই অ্যাডাপ্টারের ভেতরে আপনাদের এসডি কার্ডটিকে ইনপুট করতে হবে এইভাবে, ঠিক আছে? তো দেখুন, এইভাবে ইনপুট করতে হবে। ইনপুট করার পর এইবার যদি আপনারা কম্পিউটার থেকে করেন, তো আপনাদের কাছে যদি কম্পিউটার থাকে বা আপনার কোনো বন্ধুর কাছে যদি কম্পিউটার থাকে, তো সেই কম্পিউটারে আপনারা এসডি কার্ডটিকে লাগিয়ে দিন। লাগানোর পর আপনারা দেখবেন যে এসডি কার্ডটি যখন ওপেন করবেন, ওপেন করার পর ওখানে কিন্তু একটা ফোল্ডার থাকবে অ্যান্ড্রয়েড ফোল্ডার বলে। এবার সেই অ্যান্ড্রয়েড ফোল্ডারটাকে আপনারা ওখান থেকে ডিলিট করে দিন। ডিলিট করার পর আপনারা আপনাদের ফোনে এসডি কার্ডটি লাগান, তো আপনাদের ফোনে দেখবেন যে এসডি কার্ডটি সাপোর্ট করে যাবে। এবার দ্বিতীয়ত, যদি আপনাদের কাছে কম্পিউটার না থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ফোন থেকেও করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে একটি ওটিজি অ্যাডাপ্টার থাকতে হবে। সেই ওটিজি অ্যাডাপ্টারের মধ্যে আপনারা ইউএসবি অ্যাডাপ্টারটিকে লাগিয়ে দেবেন। লাগানোর পর আপনারা এটাকে আপনাদের ফোনে ইনপুট করে দেবেন এইভাবে। ইনপুট করার পর এবার আপনারা যদি রিয়েলমি ফোন ব্যবহার করে থাকেন, তো সেটিংসে গিয়ে আপনাদেরকে ওটিজি অন করতে হবে, ঠিক আছে? যেমন আমি এমআই ফোন ব্যবহার করছি, তো আমার এই ফোনে কিন্তু ওটিজি অন করতে হয় না। তো ডাইরেক্ট দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন M X T U S B driver. তো আমি এটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পর আপনারা এখানে একটি ফোল্ডার দেখতে পাবেন, অ্যান্ড্রয়েড ফোল্ডার। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোল্ডার। তো অ্যান্ড্রয়েড ফোল্ডারটিকে আপনারা এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর নিচে এখানে ডিলিট বাটনে ক্লিক করে অ্যান্ড্রয়েড ফোল্ডারটিকে ডিলিট করে দেবেন। ডিলিট করার পর আপনারা দেখবেন যে আপনাদের এসডি কার্ডের প্রবলেমটি কিন্তু সলভ হয়ে যাবে। একটা কথা বলে রাখি, আপনাদের যেই ফোনে প্রবলেমটি হচ্ছে সেই ফোনে যদি আপনারা এইভাবে করেন, তো আপনাদের কিন্তু এসডি কার্ড শো করবে না। আপনাদের কি করতে হবে, অন্য কারো ফোন নিতে হবে। তো সেই ফোনে আপনারা এইভাবে কাজটিকে করবেন, তাহলে দেখবেন যে আপনাদের কিন্তু এসডি কার্ডের প্রবলেমটি সলভ হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, অনেক সময় কি হয়, আপনারা যেই ফোনে এসডি কার্ডটিকে লাগাবেন সেই ফোনে কিন্তু আবার অ্যান্ড্রয়েড ফোল্ডারটি তৈরি হয়ে যায়। এবার আপনারা যেই কাজটি করতে পারেন, এখন যে সমস্ত ফোনগুলো বেরাচ্ছে সেই সমস্ত ফোনে কিন্তু এসডি কার্ড সাপোর্ট করে না। মানে এসডি কার্ড আপনারা লাগালে কিন্তু সাপোর্ট করবে না, এসডি কার্ডের যে স্লটটা রয়েছে সেই স্লটে কিন্তু এসডি কার্ড লাগানো যায় না। কিন্তু সেই সমস্ত ফোনে কিন্তু ওটিজির মাধ্যমে আপনার এসডি কার্ড ইউজ করতে পারবেন। তো সেই সমস্ত ফোনে যদি আপনারা ওটিজির মাধ্যমে এসডি কার্ডটি লাগান, তো সেখান থেকে যদি আপনারা অ্যান্ড্রয়েড ফোল্ডারটিকে ডিলিট করেন, তো নতুন করে কিন্তু অ্যান্ড্রয়েড ফোল্ডার আর তৈরি হয় না। তো সেই ক্ষেত্রে কিন্তু পুরোপুরি প্রবলেমটি সলভ হয়ে যায়। কম্পিউটারের ক্ষেত্রে যেভাবে হয়, মানে কম্পিউটারে যেমন অ্যান্ড্রয়েড ফোল্ডার আর তৈরি হয় না, সেরকমই কিন্তু সেই সমস্ত যে সমস্ত ফোনে এসডি কার্ড সাপোর্ট করে না, সেই সমস্ত ফোনে যদি আপনারা এই প্রসেসটিকে এইভাবে করেন তো অ্যান্ড্রয়েড ফোল্ডার কিন্তু আবার তৈরি হবে না, তো প্রপারলি কাজ হবে। কেননা অনেক সময় কি হয়, অ্যান্ড্রয়েড ফোল্ডার যদি তৈরি হয়ে যায়, ঠিক আছে, ধরুন আপনার অন্য ফোনে লাগিয়ে করলেন, সেই ফোনে যদি অ্যান্ড্রয়েড ফোল্ডার তৈরি হয়ে যায় তো আপনারা যখন আপনাদের ফোনে আবার লাগাবেন তো আবার কিন্তু এরর দেখাতে পারে, ঠিক আছে। তো আপনারা কিন্তু এইভাবে এই এসডি কার্ডের প্রবলেমটিকে সলভ করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।